এক সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার দাবিতে সল্টলেকের শৈশালি ভবনের সামনে বিক্ষোভ। ICDS সুপারভাইজার পদের বেশ কয়েকজন তরুণীর, এই পদের যারা প্রার্থী সেই বেশ কয়েকজন তরুণী তারা এসে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন। এক সপ্তাহের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করার দাবিতে সল্টলেকের শৈশালি ভবনের সামনে বিক্ষোভ।
টুলু তুই সর, টুলু তুই সর, আমি করছি ওপর থেকে।
কথা বলবো সৌমেন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। সৌমেন, বিক্ষোভকারীদের বক্তব্য কি?
দেখো, বিক্ষোভকারীদের যেটা বক্তব্য, 2022 সালে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে 2931 শূন্য পদে যে নিয়োগের তালিকা বেরিয়েছিল এবং সেই মোতাবেক কিন্তু 2931 জন পরীক্ষার্থী তারা সফল হয় এবং তাদের পুলিশ ভেরিফিকেশন, মেডিকেল সকল কিছুই হয়ে যাওয়ার পরে যেমনটা তারা বলছে যে 11% পরীক্ষার্থীকে তারা কিন্তু নিয়োগ করিয়েছে এবং তারপর থেকে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে থমকে রয়েছে এবং তারপরে কিন্তু আজকে তারা আসেন এবং সল্টলেকে এসে তারা সকাল থেকেই কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এবং যেমনটা আমরা দেখছিলাম যে শৈশালী ভবনের ঠিক উল্টো দিকে তারা বিক্ষোভ দেখাচ্ছিল এবং কিছুক্ষণ আগে কিন্তু তারা শৈশালী ভবনের যে মূল গেট, সেই গেট কিন্তু ভেঙে তারা ভেতরের দিকে প্রবেশ করতে যায়। সে সময় ঘটনাস্থলে বিধাননগর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসেন এবং বেশ কয়েকজন যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছে তাদের মধ্যে অসুস্থ হয়ে পড়েন এবং পুলিশ ইতিমধ্যেই তাদেরকে ভেতর থেকে বাইরে বের করে নিয়েছেন এবং তারা কিন্তু বাইরে ইতিমধ্যে বিক্ষোভ দেখাচ্ছেন এবং এক সপ্তাহের মধ্যে নিয়োগ প্রক্রিয়া যেন সম্পূর্ণ হয় সেটাই কিন্তু তাদের দাবি এবং সেই মতোই কিন্তু সকাল থেকে তারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন।
কি বক্তব্য এই যে মাঝপথে নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে গেল 11% নিয়োগের পর, তারপরে থমকে গেল কেন? কি বক্তব্য বিক্ষোভকারীরাই বা কি জানেন এ বিষয়ে?
দেখো, বিক্ষোভকারীরা যেমনটা জানাচ্ছে যে এর আগেও কিন্তু তারা বিক্ষোভ দেখিয়েছিল এবং তারা জানতে চেয়েছিল যে এই 11% নিয়োগের পর কেন থমকে যায় এবং বাকিদের নিয়োগ কবে হবে এবং তারপর কিন্তু কোনো রকমই তাদের কাছে কিন্তু কোনো রকম সদুত্তর পায়নি। এবং তারপরে আজ সকাল থেকে প্রথমে তারা বিকাশ ভবনের সামনে যান এবং বিকাশ ভবন থেকে কিন্তু তাদেরকে বলেন যে নির্দিষ্ট ডিপার্টমেন্টে কথা বলার জন্য এবং তারপর থেকেই আমরা দেখলাম যেমন যে শৈশালী ভবনের ঠিক উল্টো দিকে তারা সকাল থেকেই বিক্ষোভ দেখাচ্ছিল এবং কিছুক্ষণ আগেই কিন্তু তারা মূল গেটের সামনে চলে আসে এবং গেট ভেঙে কিন্তু নিরাপত্তা রক্ষীদেরকে এড়িয়ে কিন্তু তারা ভেতরে প্রবেশ করতে যায়। সেই সময় ঘটনাস্থলে বিধাননগরের পুলিশ, বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসেন এবং তাদেরকে ভেতর থেকে বের করে নিয়ে আসা হয় এবং তারপর থেকেই আমরা যেমনটা দেখছি যে গেটের সামনেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং ইতিমধ্যেই 2 থেকে 3 জন তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন এবং তাদের যে মূল দাবি সেই নিয়ে কিন্তু তারা অনড় রয়েছেন। ইতিমধ্যে সেই গেটের সামনে বিক্ষোভ সেরকমটাই তারা জানাচ্ছেন।
কতক্ষণ তারা এখানে থাকবেন এবং কেউ কি তাদের সঙ্গে কথা বলতে এসছেন?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু তাদের সাথে কিন্তু কোনো রকম ভাবেই কেউ দেখা করেনি বা কোনো কথা বলা সম্ভব হয়নি। তারা যেমনটা জানাচ্ছে যে তাদের মধ্যে থেকে কয়েকজনকে ভেতরে প্রবেশ করানো হোক এবং তাদেরকে লিখিতভাবে দেয়া হোক, তাদের কিন্তু এরকমটাই দাবি। এবং এখনো পর্যন্ত যেহেতু কোনো রকম তাদের কাছে অনুমতি দেওয়া হয়নি ভেতরে যাওয়ার এবং কে কথা বলবে এই বিষয়গুলো নিয়ে, এবং তার জন্যই কিন্তু তারা সকাল থেকেই কিন্তু এখানে বিক্ষোভ দেখাচ্ছেন।
নজর রাখো, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।